ইউ আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। অঞ্জনা দিদিভাই আছে, ইউ আছে। একবার মনে হয় ইউটিউব ছেড়ে দিই, না ছাড়বে না, এত কষ্ট করে যখন করেছো তো কিছু বাজে লোকের জন্য ছাড়বে না, বুঝেছো? প্রথম টাকাটা পেয়ে তারপর ছেড়ে দাও। সোনা আছে, ইউ আছে, সবাই আছে। অঞ্জনা মল্লিক আছে, ইউ সোনা আছে, বর্দি আছে। পেমেন্ট পেয়েছি তাও তুলতে দেয় না, বলবে ব্যাংকেই পড়ে থাকবে টাকা, বাড়িতে ঢুকবে না। কত জ্বালা জানো না। কেন টাকাটা কিসের জন্য তুলতে দেবে না বলছো না কেন যে আমার এত কষ্টের ইয়ে আমি কেন তুলবো না? এটা আমি তো এমনি এমনি করছি না, নিশ্চয়ই কিছু, এটা একটা কাজ, এখান থেকে টাকা পাবো বলেই তো করছি, তাই না বলো? বুঝিয়ে বলবে। বর্দি হাসছে। থাকে গো এক একটা লোক ওরকম। আমার তো তা ওরকম লোক হলে মনে হয় যুদ্ধ বেঁধে যেত, বুঝলে? ওরকম লোক যদি আমার পিছনে ওরকম লাগতো না, আমার মনে হয় যুদ্ধ বেঁধে যেত আমার সাথে। অঞ্জনা দ্বিতীয় পেমেন্ট কমপ্লিট বলছে ইউ. হ্যাঁ অনুজ দাদা এইবার পেয়েছি একশো, হ্যাঁ অনুজ দাদা এইবার পেয়েছি একশো চার ডলার। বর্দি হাসছে। জুলাই মাসে পেয়েছি একশো চার ডলার বলছে অঞ্জনাদি। রামদাস হাই, কেমন আছেন? আমি ভালো আছি রাম, তুমি কেমন আছো বলো?
বদি হাসছে, শোনা আছে, ঠিক আছে আমি জানি তো। পায় বদি হাসছে, শোনা আছে। পায়েলকে বললাম, কি বললে? ঠিক আছে আমি জানি তো, মানে ঠিক আছে মিষ্টি, ভালো লাগছে না লাইভে আসা বন্ধ, ভিডিও ছাড়ছি না বলছে অঞ্জনাদি। ও দিদিভাই টাটা, ঠিক আছে সোনা। কিছু কিছু বাজে লোকের বাজে কমেন্ট দেখলে মাথা ঘুরে যায়, অশান্তি হয় বাড়িতে, কি বলবো অনুজ দাদা ভাই, বলছে অঞ্জনা দিদি ভাই। ও দিদি ভাই টাটা, ঠিক আছে টাটা বাই, ভালো থেকো সুস্থ থেকো বাই। বদি হাসছে।